নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। popi kitchen vlog-এর আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কালকে ভোর 3টের সময় ফিরেছি, আপনারা দেখলেন। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, দিদি এসে পরীকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর দিদির জন্য একটা জিনিস নিয়ে এসেছি, দিদিকে দেবো, আমি বের করে নিয়ে এসেছি। আজকে তো অর্জুন ক্লাস করতে যাবে কলিকাতা, ওই করে হাতাবাতি আনাজ আরে সব কেটে দিয়েছি, মা রান্না করতে বসে পড়েছে, আর ওদিকে আমি পপি কিচেনে রান্না করব। তোমাকে welcome জানাচ্ছি, তোমাকে welcome জানাচ্ছি,
কি রে, ও বাবা পরি, এটা কি?
Welcome জানাচ্ছি।
Welcome. দেখছিস
ঘরে টাঙিয়ে রাখবে আর চাবিগুলো এখানে ঝুলিয়ে দিবে। আজকে সবকিছু নিরামিষ রান্নার দিকে হবে, আর ওইদিকে খুব সম্ভবত চিকেন হবে। হ্যাঁ, তো দেখা যাক। এখন আপনাদের দাদাও এখনো ঘুম থেকে ওঠেনি, বাজারে যায়নি, তো এতবেলা বাজারে গেলে আর মাছ পাবে না, এই মাংসই করতে হবে আমি জানি। এই যে পিরিং শাকে তেতে হবে সিম দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে। আর এই যে বাঁধাকপি চচ্চড়ি হবে বলে, বাঁধাকপিগুলো এই যে এইরকম সাইজের বড় বড়।
বড় বড় করে কেটেছে।
হ্যাঁ, অনেকদিন বাঁধাকপি চচ্চড়ি খাওয়া হয়নি।
হ্যাঁ, মাসিমা করে কিন্তু খুব সুন্দর এই রান্না।
হ্যাঁ, মায়ের হাতের বাঁধাকপি চচ্চড়ির স্বাদ আলাদা। কি হো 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 হো, তোমাকে কাঁচকলা দিয়ে দেবো ভাত আজকে, মাছও নেই ডিমও নেই, কাঁচকলা কাঁচকলা।
আজকে কাঁচকলা খাওয়াবে পরীকে।
হ্যাঁ হুম।
popi kitchen মানেই তো খাওয়া দাওয়া।
আমার ননদ 3টে চালতা দিয়েছে, পাকা চালতা বাড়ি নিয়ে এসেছি। 3টে চালতা কেউ একটা কাকিমাকে দেবো, একটা দিদিকে দেবো, আর একটা আমাদের বাড়িতে হবে। আবার চালতার আচারও দিয়েছে। গাছ পাকা, দেখো কেমন সুন্দর গন্ধ। আর তার কি হয় যে থাকে থাকে মানে ওটা নিবি।
হুম,
দেখো 4-5 দিন তো বাগানে আসা হয়নি, তাই ঘুম থেকে উঠে সকালবেলা বাগানে চলে এসেছি। সবজি গাছগুলো এই যে বাবা জল দিচ্ছে, অনেক কড়াই শাক হয়েছে এবছর। পেঁয়াজ গাছও যেমন হয়েছে আর কড়াই শাকও ভালো হয়েছে, কিন্তু আলু গাছগুলো ভালো হয়নি দিদি।
কতবার তুলে খাওয়া হয়ে গেল কড়াই শাক।
হ্যাঁ, কড়াই শাক যত তুলবে তত হবে।
আবার কত সুন্দর ডগ বেরিয়েছে।
ওলকপি আছে, বাঁধাকপি আছে। আজকে আর কিছু বাগান থেকে সবজি তুলে রান্না করা হবে না, যা হবে কালকে। আমার এদিকেই লোভ পড়ে থাকে, কখন মটরশুঁটি হবে কখন তুলে খাবো। গাছ থেকে মটরশুঁটি তুলে খাওয়ার স্বাদই আলাদা, আর কি মিষ্টি লাগে খেতে।
কি আর বাগানে সবজি লাগাবো নি, সমস্ত সর্ষে ফেলে দেবো।
সিম গাছগুলো কি হলো বাবা? সিম গাছগুলো কি হলো, কেটে দিয়েছেন কেন?
কিন্তু পোকা ভর্তি,
পোকা ভর্তি হয়ে গেছে। হাই কি সুন্দর, কিন্তু এটা গাছটা কত সুন্দর হলো।
খেতে সিম ভালো হচ্ছে।
সিম গাছে পোকা লেগেছে বলে বাবা সিম গাছ কেটে দিয়েছে। ওইদিকে এক জায়গায় লাগানো হয়েছে, ওইখানে সিম ভালো হচ্ছে। একটা পেঁয়াজ তুলে দেখি কিরকম সাইজ হয়েছে পেঁয়াজ, একটা তুলে। এই দেখুন, এটা পুরো ডালিয়া ফুলের মতো দেখতে। আমি বলছি ডালিয়া ফুল, আবার দিদি বলছে চন্দ্রমল্লিকা ফুল, কে জানে, ডালিয়া ফুলই তো মনে হচ্ছে। গাছটা ছোট হতে পারে, কালারটা খুব মিষ্টি কালার। আর এই যে এদিকে এই ফুলের কালারটাও খুব সুন্দর লাগছে। কোলে কোলে ঘুরতে পেলে আর পরি কিছু চায়নি। দেখো কি সুন্দর কোলে কোলে ঘুরছে।
না
আউ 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 আউ। বাবা এখন কি মান শিখেছে। কি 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 করবে মা?
এই যে পরীকে নিয়ে একটু রোদে বেরিয়েছি, এখনো ঘুমোচ্ছিলাম আমি, মুখটা ঘুরে নিল ক্যামেরাটা হতে হতেই। দেখা বাবা দেখ, ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি। ধরো
আজকে পিওর দুটো দেশি মুরগ আনা হয়েছে, মেটে আলু দিয়ে রান্না করবো। শীতকালে দেশি মুরগ আর খাসি মাংস এসব খেতে বেশ ভালো লাগে। আর মেটে আলু দিয়ে এখন এক্ষুনি কিন্তু পরি ভয় পাবে, খুব ভয় পাবে। ও পরি, শুন শুন শুন, এইটা ওমা কি তেজ দেখেছো, রাগেতে দেখেছো পালকগুলো ফুলে যাচ্ছে।
এটা বেশি কেন?
ভয়ে কান্না শুরু করে দিয়েছে। না আর বেশি কথা বলবো না, এবার বাগানে যাব টক ফল তুলতে। ভিডিও আমাদের শুরু হবে এবার। 6 টেবিল,
সে ওভাল নাকি ডিমাকৃতি নাকি
হ্যাঁ ডিম আকৃতি আর চৌকো, চৌকোই লাগবে, চৌকোই লাগবে।
চৌকো? এইগুলো
দেখি সাদাটা, দেখি সাদাটা,
সাদাটা হবে না, এইটা হবে। এটা 4 টেবিলের, এইগুলো 6 টেবিলের। এইটা হবে, এইটা হবে।
হ্যাঁ দেখি 4 টেবিলেরই দেখি না, এটা খুলুন না সাদাটা।
ঠিক আছে।
হুম
এ গরমে নষ্ট হবে না।
তাই।
হ্যাঁ, আপনি দরকার হলে এখনই গরম জল দিয়ে দেন, যদি কুচকে যায় পয়সা দিতে হবে।
আর আর কি কালার আছে?
এই দেখুন, এইটা এইটা হবে, এইটা হবে, এই ফলেরটা হবে,
আর আর কোনো কালার নেই? এই যা, এইটা হবে, এইটা
এইটা হবে। হুম হুম, ওটা হবে।
একটা টেবিলের কভার নেই আমাদের সেইখানে, টেবিলটা সব কাঁচটা হালকা পড়ে আছে সেইখানে। হ্যাঁ এই তো, এইগুলো ভালো লাগছে।
এইটা হবে।
আর ওভাল টেবিল, ওভাল নাই আমাদের।
এইটা হচ্ছে ওভাল টেবিলের।
দেখি এইটা খুলুন, সাদাটা বেশি ভালো লাগছে সব থেকে। এইটা তো কেটে দেবেন। এইগুলোও কি একই দাম?
বাইরে আছে তো তাই। হ্যাঁ, একই দাম।
এইটা ভালো হবে না ওইটা ভালো হবে?
কাঁচের টেবিলের জন্য ওটা ভালো হবে, তাহলে ওটা ভালো হবে, কারণ কাঁচটা দেখা যাবে, কভারটা থাকবে।
কাঁচের টেবিলই তো। আচ্ছা
বয়স্ক মানুষ আসবে কেন জানো?
দাদু দেখবে, আসো না। না না একটাই নি দাদু, দেখো এটা ভালো লাগছে নি? এটা টেবিলে পাতলে কাঁচ দেখা যাবে, আর উনির হাতে যেটা আছে ওটা কাঁচ দেখা যাবে নি।
কিন্তু ওই নেটগুলো এখন বিরাট চলে, নেটগুলো দেখতেও ভালো।
সে নেট আমার আছে, ওই এইটা সামনে থাকবে।
এইটা সামনে থাকবে, আর এইটা হচ্ছে পিছন।
হ্যাঁ আর
পিছনটায় কভার থাকে না।
ও মানে দু ধারটা, দু ধার কভার হবে।
হ্যাঁ, পিছনটায় কভার থাকে না।
আমাদের মাংস রান্না চলছে, এই যে মাটির হাঁড়িতে আজকে রান্না করছি। এক হাঁড়ি হয়েছে দেখুন, ফুটা শুরু হয়ে গেছে।
আর মাংস সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সাথে সাথে দাদু চলে গেছে পরীর কাছে। মা অনেকক্ষণ থেকে কিন্তু বাকুলে মাদুর মিলে মা আর পরি দুজনে রোদ পোয়াচ্ছে।
বলো তুই মাংস খাবি? দাঁত দাঁত নাকি দাঁত বেরিয়েছে কই দেখি। ওই দাঁত বেরিয়েছে বল।
না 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 নে, হ্যাঁ চাটনি খাচ্ছি, রোদে বসে আচার খাচ্ছি রোদে বসে বসে, ভালো লাগে।
চাটনি নয়, আচার। হ্যাঁ
বন্ধুগণ আপনারাও খাবেন, রোদে বসে বসে খাবেন, ছাওয়ায় থাকলে ভালো লাগবে না।
খাবেন। খাওয়া দাওয়া শেষ হলো, ভাত খেয়ে দিয়ে রোদে বসে একটু আচার খাচ্ছি। এটা চালতার আচার আছে এটা, আর আছে কুলের আচার, এটা কুলের আচার। আর পরীকে দিইনি বলে পরি ওই টিফিন কারির মুখটা নিয়েই চাটছে। এনে একটু মুখে দিয়ে দিই। এই না, ওই দেখো ওই দেখো ওই দেখো, ভালো লাগছে আচার, ভালো বাবা। ভালো লাগছে আচার। এই শীতকালেই খেতে ভালো লাগে, দারুণ টেস্ট লাগে। খাওয়া দাওয়ার পর খেতে হবে, খালি পেটে গেলে ভালো লাগে। এইবার তো কুল পাকবে, পপি কিচেনে কুলের আচার রেসিপি হবে, আপনারাও দেখবেন। এটা কিন্তু কেনা, এটা আমাদের বাড়ির কবে শেষ হয়ে গেছে, আগের বছর বানিয়েছিল, কবে শেষ হয়ে গেছে।
এই তো আচার, হ্যাঁ আচার খাচ্ছি, এবার মাংসের ঝোল দিয়ে ভাত খাবো, যাবো এবার।
সব যাই তাইকে দিয়ে দেয়।
হাঁ করে এগিয়ে
এই দিস নি,
খাবে আচার, খাবে বাবা।
একটুখানি দাও, একটুখানি গালে।
ও দিয়ে দিচ্ছি। ওই দেখো ওই দেখো ওই দেখো, জিভটা কেমন বের করছে, ওই দেখো আবার খাবে, দেখো ওই আবার হাঁ করছে।
টক টক লাগছে।
এ আচার খেতে আছে, ভয় পেয়ে গেছে গো। আমি এই বলে ও আমাকে খুব ভয় পায়।
এই বললে কাঁদবে যে, কাঁদবে।
উপর দিকে তাকা বাবা, না আর চুমি চুমি আদর করছে।
এই যে যত ঠান্ডা হচ্ছে তত কিন্তু মাংসের ঝোলটা বসে যাচ্ছে, ওই মেটে আলুগুলো সব ঝোলের মধ্যে মিশে যাচ্ছে, তো সেই জন্য। সবাই খাওয়া দাওয়া ওইদিকে জোর কদমে চলছে, আমি বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করব। আর যে যা নিবে তুলে নিবে। ও দাদু একদম আঙুল চেটে পুটে।
হ্যাঁ
আজকে কিন্তু খুব ভালো টেস্ট হয়েছে মাংসটা।
দেশি মুরগের মাংস মাটির হাঁড়িতে হয়েছে তো, খুব দারুণ সিদ্ধ হয়েছে।
আমি ভালো ব্যাগগুলো কি ভালো লাগছে এগুলো।
ঘাড়েও ঝোলাতে পারবেন, হাতেও নিতে পারবেন।
কত দোকানদাররা আসছে, একটু আগে ফ্রিজের কভার দোকানে এসেছিল।
এর হাতল দারুণ শক্ত, সহজে কাটে না।
যা ব্যাগ নেবে সবই
তুমি খেয়ে নাও মা।
এক পিসের 100 টাকা।
100।
দেখতে কোনো বাধা নেই।
আমার এই ব্যাগগুলো ভালো লাগছে।
আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা
না
কত ওগুলো?
নেই, দেখাশোনা একদম ফ্রি।
50 টাকা, 100 টাকা। হয়তো হাতে করে নিয়ে যাবে, ওগুলো কাঁধে ঝুলানোর আছে গো।
এটা কাঁধেও ঝুলানো যাবে, হাতেও ঝুলানো যাবে।
হ্যাঁ, বেড
বলো,
এই তো এরকম করে হাতে ঝুলিয়ে নিয়ে যাবো।
কভারওয়ালা, তারপরে ব্যাগওয়ালা, গুড় বিক্রি করতে আসে।
দাও 100 টাকা দাও দাদু।
আমাদের টাকা আছে? কত দাম?
100।
100 বলছে, তা কত?
ওটা হাতে এরকম করে ঢুকানো তো এরকম, হ্যাঁ ওই তো মেম সাহেব।
ভালো।
এই যেমন দেখি দেখি যাবো।
তুমি ও মঙ্গলা।
আবার দেখো দাদু, আর একটা ক্যালি দেখানোর আছে, এই যে।
নো নো নো, ক্যালি যখন দেখাচ্ছ তো 100 টাকা দাও। কত বললে? 100 টাকা? 100 টাকা তা নাও না, কত বলছে? কত কত বলেছে?
বের করো না।
আরে
কত?
100।
100।
100ই দাম, রাইট?
হ্যাঁ দাও 100 দাও।
যাও, আমার কাছে আছে, ঘর থেকে নিয়ে এসো, আমি তোমাকে দেবো ক্ষণ
তো দেখি,
দেবো।
আহা
আরে আহা কি,
বাট কিন্তু খারাপ নয়, কিন্তু ভালো ব্যাগগুলো নিয়ে নাও। তুমি চিনতে পারছো ভাই? চিনতে পারছো তুমি? এই ব্যাগ একটা বার করো এবার। এ আবার এইগুলো জিন্সের কাপড়ের, এগুলো অনেকদিন যায়। আমি এই ব্যাগটা নেবো গো।
আজকে তো সকাল থেকে তিনখানা হোকার এলো।
হ্যাঁ একটা নেবো, কোনটা নেবো দেখো না।
ওই ইনি শুধু ব্যাগ নিয়ে এসছে।
এই কোনটা ভালো লাগছে? সামনে বিয়ে বাড়ি আছে, নিয়ে যাবো হাতে করে, ফোন থাকবে, দেখো কোনটা ভালো লাগে।
এই তো কদিন আগে মেলা, বোলপুর হাট, এত কিছু কেনাকাটা করে আবার
তাই জন্য ব্যাগ কিনিনি, 100 টাকা হোলসেলে।
আমার ওই কালারটা ভালো লাগে।
এটা নেবো,
নেবো কি আমি, আমার কালারটা ভালো লাগে।
তাহলে এটাই নিয়ে নি।
মামা।
আয় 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 তো।
আবার খাওয়াচ্ছি, কেউ ঘরে নেই আজকে। কি কে খোলা যায়নি যে গো?
এই তো এরকম টিপে।
না এইটা খুলেনি, আমি জানি এই তো টিপে যাও।
ও এর চেনও আছে,
এই চেন ফেন লাগবে না।
চেনটা গলায়ও পরে নিতে পারবে।
আপনাদের দাদা এই কালারটা পছন্দ করলো, এইটা নেব।
পিসি করে এলো।
পরি, ও পরি, আমি এক্ষুনি পপকর্ন করবো, আমি এক্ষুনি পপকর্ন করবো। তো সন্ধ্যেবেলা রেগুলার যেরকম চা হয়, তো আজকেও বেশ কড়া পাকের চা বানাচ্ছি ঘন দুধ দিয়ে।
আয় মা পরি আনছে, আয়।
পরি, এই দেখো কত বড় পরি, এইটা
এটা পরীর পরি, কেলে করে কেলে করে কেলে করে। হ্যাঁ, এটা পরীর পরি। দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ, কোলে করে কোলে কোলে। ওরে বাবা রে, পরি কোলে করছে। ওইয়া ওইয়া ওইয়া।
আমি খেলতে শিখানি।
এটা পরীর পরি, পরি। এটা পরীর পরি। ধরো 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 ধরো। হ্যাঁ,
কত বড় রুটি। আপনাদের দাদা হয় টোস্ট বিস্কুট, নাহলে এই ক্রিম কেক আর বিস্কুট। এই ক্রিম কেক আর বিস্কুট খেতে কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, আজকে টোস্ট বিস্কুট নেই, তাই এই চা আর টোস্ট বিস্কুট সন্ধ্যেবেলার জন্য। কি গো,
ঠিক আছে।
এটা খাবানি তো?
না।
নাকি দুটো দেবো? হ্যাঁ ওটাই খাও।
আজকে সারাদিনে ব্লগের মধ্যে আপনাদের দাদা এই এখনই খাচ্ছে। এবারে বারণ করে দিয়েছি, যে ব্লগ করবে যখন তুমি খাবে কেউ যেন ক্যামেরা না করে।
মানে ক্যামেরাম্যান গুলো এমন, আমি যখন খাই তখনই ক্যামেরা নিয়ে দৌড়ে আসে, দাদা খাচ্ছে, দাদা খাচ্ছে, দাদা খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দাদা,
আর আপনারাও দেখতে পান যে দাদা সবসময় খায়,
সারাদিনে খাওয়ার সিনগুলো তোমারই ভাগ্যে পড়ে, জানো তো।
মানে আমি খেলেই দৌড়ে চলে আসবে। এই যেমন চা খেতে বসছি, ক্যামেরাম্যান রেডি, ক্যামেরা নিয়ে।
না আসলে স্টুডিও ওরাও থাকে তো, ক্যামেরাটা বুক করে ঘুরিয়ে দিল।
মানে ওদেরও ভালো লাগে শুট করতে, দাদা খাচ্ছে। আর আপনাদেরও দেখতে ভালো লাগে, আমার গাল খেতেও ভালো লাগে আপনাদের কাছ থেকে।
যা, এই বিস্কুটটা ভেঙে গেল। যা,
শীতকালে একটু চা বিস্কুট না হলে সন্ধ্যাবেলা ঠিক জমে না।
চাটা ভালো আছে।
ভালো চা হচ্ছে, চাটা খেয়ে দিয়ে আবার এডিটিং নিয়ে বসবো।
এটা জল দিয়ে বসি দাও, কি সুন্দর দেখো, একটু ফাঁকা নেই। আরে কাঁচা একটা দানা ছাড়ি খাও, কি মিষ্টি।
এই যে একটা ভুট্টা মা নিয়ে এসছে, বেড়াতে গেছিল না মা, ওখান থেকে এই একটা ভুট্টা নিয়ে এসছে। তো এই ভুট্টাটা তিন ঘরকে তিনটে দিয়েছো?
তিনটে নিয়ে এসছি, তিন ঘরকে দিচ্ছি, চাঁদকে একটা, রিতমকে একটা, আর অর্জুনের একটা।
ও একবার নিরে।
সুন্দর সুন্দর। আর যত মেলার লোক শুধু আখেই খাচ্ছে সেই বেশি।
হ্যাঁ,
কি ভালো লাগে, একদম নরম, কি মিষ্টি লাগে এগুলো চিবলে। পুদিনা পাতা আর ধনে পাতা আর বিট লবণ, কাঁচা লঙ্কাকে পেস্ট করে রেখে দিচ্ছে, বড় বড় এরকম একদম বড় বড় ডিবে।
তো অর্জুন আরে চলে এসছে, ভাই আনতে গেছে অর্জুনকে আর বাবাকে। শীতকালে পলিয়াতে পড়তে যাওয়াটা একটু চাপের হয়ে যাচ্ছে আর কি। 7টায় ওখানে ছুটি দেয়, এখানে আস্তে আস্তে কোনোদিনও 11টা বেজে যায়, কোনোদিনও 10:30 এরকম। রাস্তা জ্যামের ওপর নির্ভর করে, যদি জ্যাম থাকে ব্যাস ওই তখনই দেরিটা হয় আর কি। তা আমরা এখনও কেউ খাওয়া দাওয়া করিনি, অর্জুন আসলে তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আজকে কুয়াশা কিন্তু বেশ ভালো হয়েছে, ওই করে হয়তো গাড়িতে আসতে দেরি হলো। তারপর ফোন করে বললো জ্যামও আছে। এই দেখুন না কুয়াশা, দেখুন পুরো একদম ওই যে সাদা হয়ে আছে। বাবা অর্জুন চলে এসছে, আয় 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 আয়। আমি যাওয়ার সময় চাদরটা পাঠিয়ে দিয়েছিলাম, বলি যা নিয়ে যা, যা ঠান্ডা বাইরে। গাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে এলি? হ্যাঁ দেখি মুখখানা দেখি। ও বাবা,
কালকে আবার ক্লাসে যেতে হবে।
আজকে এলি সেই কথাটা বল, আবার কালকের চিন্তা এখন থেকে। এই যে অর্জুন সোনা চলে এসছে। আর এখন এই যে পুরো বাজে 10:30 ঘড়িতে। কি রে রাতে খাবি না কি? খাওয়া দাওয়া হয়ে গেছে?
খাবো না, মুড়ি খেয়ে
কেন, পেট ভর্তি হয়ে গেছে? আচ্ছা, আমি যে তোর জন্য না খেয়ে বসেছি, দিদার খায়নি, আমি খাইনি। আমি বলি অর্জুন এলে খাওয়া দাওয়া করবো।
একটাই দাও।
তাহলে একটা খাবি তো? যা ড্রেস চেঞ্জ কর, হাত পা ধু, হ্যান্ড ওয়াশ করে হাত ধু। উফ, এখন খুব বিরক্তি লাগছে ওর, এখন আর ওর সঙ্গে বেশি কথা বলবো না।